ডাকসুতে জিতা লাগবে না, কেবল বেঁচে থাকতে চাই বললেন আবদুল কাদের। বিস্তারিত সংবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে অপপ্রচারে আতঙ্কিত হয়ে পড়েছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী আবদুল কাদের। তিনি আজ বৃহস্পতিবার দুপুরে ফেসবুকে এক পোস্টে বলেছেন, ডাকসুতে জিতা লাগবে না, কেবল বেঁচে থাকতে চাই। আবদুল কাদের জুলাই গণঅভ্যুত্থানের সময় সমন্বয়ক হিসেবে নয় দফা ঘোষণা করে পরিচিত হয়ে ওঠেন। গত বছর সরকার বিরোধী আন্দোলনের সময় সাত সমন্বয়ককে যখন আটক করে ডিবি কার্যালয়ে ধরে নেওয়া হয়েছিল, সে সময় সংবাদ মাধ্যমে কাদেরের পাঠানো বার্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি জানানো হতে। আওয়ামী লীগ সরকারের পতনের পর অভ্যুত্থানের সামনের সারিতে থাকা ছাত্রদের নিয়ে আত্মপ্রকাশ করা সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক হন আবদুল কাদের। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের দুই হাজার আঠারো থেকে ঘনিষ্ঠ সেশনের আবাসিক শিক্ষার্থী। এবার ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থীদের মধ্যে যারা আলোচনায় রয়েছেন তাদের মধ্যে অন্যতম আবদুল কাদের। আতঙ্কে থাকার কথা জানিয়ে তিনি ফেসবুকে লিখেছেন, আমার ডাকসুতে জিতা লাগবে না, কেবল বেঁচে থাকতে চাই, এতটুকু দয়া অন্তত আমাকে দেখানোর অনুরোধ। সেই রাজাকার নিয়ে কথা বলার পর থেকেই যে শুরু হয়েছে প্রতিনিয়ত সেটা আরও বাড়তেছে বলে উল্লেখ করে আবদুল কাদের লিখেছেন, তারপর থেকেই আমি ঘুমাতে পারি না, মাঝরাতে জেগে যাই, শরীর কাঁপতে থাকে। একটা মানুষকে নিয়ে আর কত করবেন, মানুষের কতটুকু বা ধৈর্য ক্ষমতা থাকে, আমি আর কতদিন নিতে পারব জানি না। কেবল অনলাইনে এই হেনস্থাটা আমার পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও মানা যাইত, বাড়িতে গিয়ে আমার আম্মাকে পর্যন্ত কথা শোনাচ্ছেন বলেও উল্লেখ করেছেন আবদুল কাদের। ফেসবুক পোস্টে তিনি আরও লিখেছেন, দশ দিন আগের বক্তব্য কাট করে প্রোপাগান্ডা প্রচার না ছড়ালেও পারতেন, পুরো বক্তব্য তুলে ধরলে বক্তব্যের সারমর্ম বুঝতে পারত মানুষ। কেবল তো শুরু, আরও পাঁচ দিন বাকি, ততদিনে কি যে ঘটবে সেটা ভাবতে গেলে আরও বেশি ট্রমাটাইজড হয়ে যায়। এ বিষয়ে জানতে চাইলে আবদুল কাদের প্রথম আলোকে বলেন, আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে, আগের খণ্ড খণ্ড বক্তব্য কেটে একটি অংশ জুড়ে দিয়ে অপপ্রচার চালানো হচ্ছে, বট অ্যাকাউন্ট, ভুয়া ফেসবুক আইডি দিয়ে আমার বিরুদ্ধে ইচ্ছাকৃত অপপ্রচার চালানো হচ্ছে।